বানিয়ে ফেললাম মজাদার ডিমের পিঠা। আর এই ডিমের পিঠা বানাতে আমার কি কি উপকরণ লেগেছে সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মজাদার ডিমের পিঠা বানানোর জন্য আমাদের কি কি লাগছে সেটাই প্রথমে দেখে নিই। আমি নিয়েছি চালের গুঁড়া, আর চালের গুঁড়াটাকে আমি একটুখানি পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়েছি ডিম, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে একটুখানি লবণ আর সামান্য পরিমাণ সোডা। তো সেই চালের গোলাটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম দুইটা ডিম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ডিম আর পেঁয়াজ কুচি সব কিছুই হচ্ছে টেস্ট অনুযায়ী, আর চাইলে আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা হচ্ছে ঝাল অনুযায়ী, যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচটা একটু বাড়িয়ে দেবেন, আর ঝাল কম খেতে চাইলে মরিচটাও কমিয়ে দেবেন। আর সাথে দিয়ে দিলাম একটুখানি লবণ আর হচ্ছে খাবার সোডা। আর সব কিছু এখন সুন্দর করে মিক্সড করে নেব। সুন্দর করে আস্তে আস্তে করে মিক্সড করে নিয়ে আমি এটাকে তেলে ভেজে নেব, ডুবো তেলে। আর ব্লেন্ড করে নেওয়ার প্রথম কারণ হচ্ছে চালের গুঁড়াটার মধ্যে যেন কোনো ধরনের দানা দানা জাতীয় কোনো কিছু না থাকে, সেজন্য আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। চাইলে আপনারা শিলপাটাও একটু বেটে নিতে পারেন। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম থাকবে, কারণ যদি চুলার আঁচটা বেশি থাকে তেল বেশি গরম হয়ে গেলে পিঠাটা পুড়ে যাবে, সেজন্য চুলার আঁচটা একটু মাঝারি আঁচে রাখতে হবে। আর এই যে দেখেন আমার পিঠাটা কি সুন্দর একদম ফুলে উঠেছে, একদম তেলের পিঠার মতো। আমরা যে তেলের পিঠাটা খাই মিষ্টি, সেটা হচ্ছে মিষ্টি, আর এটা হচ্ছে ঝাল পিঠা। এটা ঝাল হওয়ার কারণ হচ্ছে এখানে মরিচ দেয়া, সেজন্য এটা ঝাল পিঠা, ঝাল ডিমের পিঠা। আর এই পিঠাটার মাঝখানে একটি কাঠি বা খুন্তি দিয়ে সুন্দর করে একটু ফুটো করে দিবেন। ফুটো করার কারণটা হচ্ছে মাঝখানটাতে অনেক সময় ভারী থাকার কারণে সেদ্ধ হতে চায় না, একটুখানি ফুটো করে দিলে সুন্দরভাবে চারিপাশটার সাথে সাথে মাঝখানটাও সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই তো আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই পিঠাটির বানানোর রেসিপি খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে পিঠাটি বানানো যায়। তো বাসায় ট্রাই করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগবে। আর আমি প্রথমে আমার শ্বশুরবাড়িতে এসে এই পিঠাটি খেয়েছি, আমার বাবার বাড়ির দিকে এই পিঠাটি বানানো হয় না। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।